শিক্ষার্থীদের নতুন দল গঠনে সম্মতি দিল বিএনপি। বিএনপির সম্মতিতে কি বা আসে যায়? দর্শক, বিএনপি বুঝতে পারছে যে শিক্ষার্থীরা যে নতুন দল গঠন করবে, সেই দলের গঠনের আগেই যদি বিরোধিতা শুরু করে, যেমন সম্ভাব্য এই দলকে কিংস পার্টি হিসেবে ট্যাগ অলরেডি বিএনপি দিয়েছে এবং তাদেরকে প্রতিপক্ষ বানিয়েছে, তাদের আচার আচরণ কথাবার্তা ভালো না, বাপের চাইতে বেশি বুঝে, এবং এমনকি রাজাকারের প্রেতাত্মা একথাও বলেছে। এর মানে একটা দল আত্মপ্রকাশের আগেই বিএনপি ভয়ে সেই দলের বিরুদ্ধে নানান কথাবার্তা শুরু করেছে এবং সেই দল যাতে প্রতিষ্ঠিত না হয়, সংগঠিত না হতে পারে, এই জন্যে নানান ষড়যন্ত্র শুরু করেছে। যার অংশ হিসেবে আমরা দেখছি যে বিএনপি দেশব্যাপী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির লোকজনের উপর হামলা করেছে। এমনকি গত ষোলো ডিসেম্বর আমরা দেখেছি বিজয় দিবস অনুষ্ঠান অনুষ্ঠানেও বিএনপি হামলা করেছে। এর মানে বিএনপি সম্ভাব্য নতুন দলকে প্রতিপক্ষ হিসেবে নিয়েছিল। তারা এই দল গঠন হতে দেওয়া উচিত না, কারণ সরকার সহায়তা করছে, এই অভিযোগও করেছে। যদিও বাংলাদেশের ইতিহাসে না শুধু, সারা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে সফল কিংস পার্টি হচ্ছে বিএনপি। অথবা আপনি যদি সবচেয়ে সফল না বলেন, আরো কিছু এক্সাম্পল আছে পৃথিবীর বিভিন্ন দেশে যে কিংস পার্টি সফল, এরা ক্ষমতা এসেছে, এক পর্যায়ে বড় দল হয়েছে। প্রথম পাঁচ দশটার মধ্যে বিএনপি পড়বে পৃথিবীতে কিংস পার্টি। তো বিএনপি হচ্ছে শুধু কিংস পার্টি না, পৃথিবীর ইতিহাসে অন্যতম সফল কিংস পার্টি। তো তাদের মুখে কিংস পার্টির ট্যাগ, এটা হাস্যকর। দর্শক, বিএনপি সম্মতি দিয়েছে, কেউ কেউ দল গঠন করতে চাইলে বাধা নেই, মঈন খান। আচ্ছা, বাধা নেই কেন? বিএনপির বাধা দেয়া, বিএনপি বাধা দেওয়ার কে, আর বিএনপি সম্মতি দেওয়ারও বা কে? কিন্তু এই কথাটা এভাবে সরলভাবে আমরা দেখতে দেখব না যে কেউ দল গঠন করতে চাইলে বাধা নেই, না সম্মতি দিয়ে দিয়েছে। বাস্তব হচ্ছে এই দল গঠনের বিরুদ্ধে বিএনপিকে দাঁড়াতে হবে এবং এই দলের বিরুদ্ধে বিএনপিকে ষড়যন্ত্র করতে হবে, নইলে বিএনপির রাজনীতি থাকে না। এজন্যে বিএনপি যতই বলুক, সম্মতি দিক যে না দল গঠন করুক, সমস্যা নেই, কিন্তু বাস্তবিক পক্ষে বিএনপি অনিবার্যভাবে এই দলের বিরোধিতা করবে, এই দলকে ঠেকানোর চেষ্টা করবে, এই দলের উপর হামলা করবে। এবং নতুন যে দল শিক্ষার্থীদের আসতে তাদেরকেও প্রস্তুতি নিতে হবে যে বিএনপিকে মোকাবেলা করতে হবে। The thing is not so easy, it's very difficult এবং it's reality. দেখেন, একটা সহজ হিসাব, রাজনীতিতে নিজের চাইতে খারাপ প্রতিপক্ষ লাগে, না হলে রাজনীতি হয় না। কারণ বিএনপির চাইতে খারাপ কোনো প্রতিপক্ষ বর্তমান রাজনীতিতে নেই। যারা আসছে সবাই ভালো, শিক্ষার্থীরা ভালো, জনগণ তাদেরকে পছন্দ করে এবং সবচাইতে ভয় বিএনপির, যে কারণে বিএনপি বাধা দিবে। আগামী নির্বাচনে গুরুত্বপূর্ণ ফ্যাক্টরস হবে, আমি যদি আঠারো বছরও ধরি, সতেরো বছরের সিদ্ধান্ত এখনো হয়নি, আঠারো বছর থেকে ত্রিশ বছর বয়সী ভোটাররা তারা বেসিক্যালি bnp ভোট দিবে না। এই ভোটাররাই কিন্তু সাধারণত আগামী নির্বাচনের জয় পরাজয় নির্ধারণ করবে। দীর্ঘদিন এরা ভোট দিতে পারেনি, অতএব তারা bnp ভোট দিবে না। তারা ভোট দিবে স্বাভাবিকভাবেই তরুণ প্রজন্মকে, তারুণ্যের রাজনৈতিক দলকে। এ কারণে bnp এই দল ঠেকাতে চাইবে, এটা স্বাভাবিক। আর এই যে কথাবার্তা, এগুলো শো। bnp স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, বিগত তেপ্পান্ন বছর আমরা চড়াই উতরাই পেরিয়ে এসেছি। বিগত দিনে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের মাধ্যমে দেশের জনগণ তাদের মতের প্রতিফলন ঘটাতে পেরেছে। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এটি চলতে থাকবে। আমরা একটি নির্বাচিত সংসদ গঠন করতে চাই। একটা নির্বাচিত সরকার গঠন করতে চাইলেই সংস্কার লাগবে। আর সংস্কার চলমান প্রক্রিয়া, এটা আপনাকে কেউ জিজ্ঞেস করেনি। আমরা বর্তমান সময় সংস্কার বলতে আমরা বুঝি যে এগারোটা কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশনের সুপারিশগুলো বাস্তবায়ন করা, যাচাই বাছাই করে, এটাই হচ্ছে সংস্কার। অতএব চলমান প্রক্রিয়া না, এগারোটা কমিশনের সুপারিশ বাস্তবায়ন, এটা সুনির্দিষ্ট। অতএব চলমান প্রক্রিয়া বলে সংস্কারকে ওভারলুক করার কোনো সুযোগ নেই। তিনি বলেন, আওয়ামী লীগের মতো ব্যালট চুরি করে দিনের ভোট রাতে করা দেশের মানুষ তা কখনো স্বীকার করেনি। পরে যারাই ক্ষমতায় আসবে তারাই সংস্কার বন্য কাজ করবে। কেউ দল গঠন করতে চাইলে করবে, এখন এখানে কোনো বাধা নেই। হ্যাঁ, দল গঠন করবে, কিন্তু আপনারা সংস্কার করবেন না এবং আপনারা সেই দলকে বাধা দিবেন। এটা হচ্ছে বাংলাদেশের bnp পলিটিক্যাল রিয়ালিটি, বাধা দিবেই। এই যে নাগরিক কমিটির উপর হামলা, এটা হুজুগে অথবা কোনো স্থানীয় আধিপত্য নিয়ে নয়, এটা বিএনপির জাতীয় পরিকল্পনার অংশ। যদিও bnp বুঝতে পারছে এদের ঠেকানো যাবে না, এই জন্য উপর উপরে সম্মতির কথা বলে রাখছে। দীর্ঘ নয় বছর পর যুক্তরাষ্ট্র থেকে ফিরেছেন জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক সম্পাদক ফ্লোরিডা bnp সভাপতি বীর মুক্তিযোদ্ধা ইমরানুল হক চাকলাদার। তো দর্শক, এই জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল, এটা কিন্তু আরেকটা বিতর্কিত সংগঠনে অলরেডি পরিণত হয়েছে। এই সংগঠনকে bnp যদি ভালো চায়, এদেরকে ওরকম হাইলাইট করা উচিত। মুক্তিযুদ্ধের ব্যবসা এটা খায় না। আপনি পারলে চব্বিশে কারা আহত বিএনপির নিহত পরিবার, তাদেরকে সামনে আনেন, কাজে আসবে। এই মুক্তিযোদ্ধাদের দিয়ে রাজনীতি করতে পারবেন না। দর্শক, আরো নানান কথা বলেছে। মূল এটি মঈন খান বলেন, ব্যক্তির চেয়ে দল ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। সে মঞ্চে আমরা উদ্বুদ্ধ, আমরা ক্রান্তিকাল অতিক্রম করেছি। অতীতে তত্ত্বাবধায়ক সরকার যদি নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে পারে, তাহলে আগামী ছয় মাসের মধ্যে কেন পারবে না? অতীতের তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচনও প্রশ্নবিদ্ধ। সে অতীতের তথাকথিত স্টাইল আমরা চাই না, এবার চাই ইউরোপ আমেরিকার মতো সমৃদ্ধ বিতর্কমুক্ত নির্বাচন।
দুই হাজার আট সাল নির্বাচন তো তত্ত্বাবধায়ক সরকার অধীনে হয়েছে, কি হয়েছে আমরা জানি, ওটা একটা ভাগ বাটোয়ারা হয়েছে, ভারত ভাগ করে দিয়েছে, জামাতকে দুইটা, bnp কে এই কয়টা, আওয়ামী লীগকে বাকি সবগুলো। এটা ভারতের ভাগ ছিল, পাতানো নির্বাচন ছিল, তত্ত্বাবধায়ক সরকার অধীনেও পাতানো নির্বাচন হয়। অতএব ব্যাপক সংস্কার না করলে bnp তো তত্ত্বাবধায়ক সরকার বিকৃত করে ক্ষমতায় আবারও আসতে চেয়েছিল দুই হাজার ছয় সালে, বিচারপতিদের বয়স বাড়ানো, ভুয়া ভোটার তালিকা, এটা করেনি। এর মানে তত্ত্বাবধায়ক সরকার আসলেই যে নব্বই দিনের মধ্যে নির্বাচন করা সম্ভব, তাহলে বোঝাই যায় যে bnp কোন কেমন নির্বাচন চায়। তারা চায় সেই দুই হাজার আট সাল মার্কা অথবা সেই মাগুরার উপনির্বাচন মার্কা নির্বাচন। সুষ্ঠু নির্বাচন bnp চায় না। সুষ্ঠু নির্বাচন হলে জনগণ তাদের ভোট দিতে দেবে না। জুলাই ঘোষণাপত্র নিয়ে তিনি বলেন, আগামীর অগ্রযাত্রা নিয়ে একটি ডকুমেন্টেশন তৈরির দাবি উঠছে, প্রধান উপদেষ্টার কাছে আমরা মতামত দিয়েছি। মানে ওই এটাকে সম্ভবত তিনি জুলাই ঘোষণাপত্রের কথা বলছেন। এটা ঘোষণাপত্র আর ডকুমেন্টেশন এক না, পার্থক্য রয়েছে। এটাকে ডকুমেন্টেশন বলে ঘোষণাপত্র থেকে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরানোর একটা চেষ্টা হতে পারে। সূক্ষ্ম কিছু শব্দ চয়ন bnp করছে। মঈন খান আরো বলেন, ইমরানুল হক ওই মুক্তিযোদ্ধাদের নিয়ে এখন আমাদের কোনো আগ্রহ থাকা উচিত না। মুক্তিযোদ্ধাদের যত সামনে আনবে তত ভারতের ট্যাগ খাবে, কারণ এই মুক্তিযুদ্ধ ব্যবসা করেই হাসিনা ভিন্নমতকে দমন করেছে এবং টিকে থাকতে চেয়েছিল। অতএব এই ব্যবসার কোনো খাওয়া নেই বাংলাদেশে। অতএব দর্শক, একটা বিষয় আমরা ক্লারিফাই করে নিই, আমাদেরকে অনেকেই ভুল বোঝেন, আমরা মোটেই মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী নই। ব্যক্তিগতভাবে আমার দৃষ্টিভঙ্গি, আমাদের জন্ম তো মুক্তিযুদ্ধের অনেক পর, অতএব ওটা আমাদের সাথে ওইভাবে রিলেভেন্টই নয়। তবে হ্যাঁ, ইতিহাস থেকে যতটুকু জানি, অবশ্যই আমরা পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে এবং বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের পক্ষে আমরা বিজয় দিবস পালন করি এবং যারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতার সিদ্ধান্ত নিয়েছিল তাদের সিদ্ধান্ত তারা নিয়েছে ঠিক, কিন্তু আমরা তার সাথে একমত নই। আমরা স্বাধীনতাপন্থী, মুক্তিযুদ্ধপন্থী, কিন্তু মুক্তিযুদ্ধ ব্যবসা আমরা হতে দেব না। আমাদের আপত্তির জায়গাটা হচ্ছে মুক্তিযুদ্ধ ব্যবসার, যেটা হাসিনা করেছিল। দেশ স্বাধীন হয়ে গেছে, কেউ পাকিস্তানের সাথে আর নিজেদেরকে একত্র করতে চায় না, এরকম কোনো সম্ভাবনা নেই। অতএব এটা নিয়ে আর কোনো রাজনীতি নেই। এখন এটা নিয়ে ব্যবসা আর চেতনাবাজি আছে, বুঝতে পারছেন? আমরা মুক্তিযুদ্ধের পক্ষে, কিন্তু মুক্তিযুদ্ধ ব্যবসা আমরা সাপোর্ট করি না।